প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং আন্তরিক অকৃত্রিম ভালোবাসা রইল। কালীগঞ্জে বিধানসভা উপনির্বাচন হয়েছে, তার ফলাফল বেরিয়েছে, সেখানে তৃণমূল কংগ্রেসের আলিফা আহমেদ জয়লাভ করেছে। কিন্তু এই জয়লাভের খবর বাইরে আসতেই, প্রচার হতেই একটি দুর্ঘটনা ঘটে যায়। দুর্ঘটনা বলবো নাকি অন্য কিছু বলবো? কারণ এই যে জয়লাভের খবর পেয়ে সেখানে বিজয় মিছিলের নামে বোমাবাজি হয়েছে এবং সেই বোমাবাজিতে তামান্না খাতুন বলে একটি নাবালিকা মেয়ের মৃত্যু ঘটেছে। এবং তারা যেটা জানা যাচ্ছে, নাবালিকা মারা গিয়েছে, তার পরিবার সিপিএমের সমর্থক। তারা অভিযোগ করছে যেটা তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করছেন তামান্নার পরিবার। তো সেই তামান্নার পরিবারের বাড়িতে এবার তৃণমূলের এক বিধায়ক পৌঁছে গেলেন খামে ভরা টাকা নিয়ে। তো এই যে তার মেয়ের মৃত্যু শোক এখনো যায়নি মন থেকে, হৃদয় থেকে কষ্ট, এর মধ্যে বিধায়ক টাকা নিয়ে চলে যাবেন না, সেই টাকা নেবে না না করে চিৎকার করে কিন্তু ফিরিয়ে দিয়েছেন। আর কি কি ঘটলো সেখানে, কি হলো, সবটা আলোচনা করবো ভিডিওতে। এ ব্যাপারে আনন্দবাজার অনলাইন একটি প্রতিবেদন করেছে। প্রতিবেদনের হেডলাইন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, স্ক্রিনে আপনাদের জন্য হেডলাইন। খামে ভরা টাকা নিয়ে কালীগঞ্জে নিহত তামান্নার বাড়িতে তৃণমূল বিধায়ক তৃণমূল বিধায়ক খামে ভরা টাকা নিয়ে কালীগঞ্জে নিহত তামান্নার বাড়িতে তৃণমূল বিধায়ক, ফিরিয়ে দিয়ে মায়ের চিৎকার, না না না। বৃহস্পতিবার দুপুরে কালীগঞ্জে তামান্নার বাড়িতে গিয়েছিলেন ডেবরার তৃণমূল বিধায়ক প্রাক্তন আইপিএস হুমায়ুন কবির। মৃতার মায়ের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেন তিনি, শোনেন তার অভিযোগ, কিন্তু তার দেওয়া টাকা নেয়নি পরিবার। এই মুহূর্তে যারা মেয়ের শোকে, মানে এক কথায় বলতে গেলে মেয়ের শোকে পাগল, তাদের যন্ত্রণা, কষ্ট, আঘাত, এই মুহূর্তে তারা কি কোনো টাকা পয়সা নেওয়া সম্ভব? একটা সময় আসবে যখন যারা এই ঘটনার সঙ্গে যুক্ত দোষীরা গ্রেপ্তার হবে, তাদের শাস্তি হবে, তারপর পরিবারকে আর্থিক সহযোগিতার দিক হয়তো আসবে। কিন্তু তার আগে তো তারা মেয়ের যারা অপরাধী তাদেরকে গ্রেপ্তার দেখবে, তারপরে তো তারা একটু সান্ত্বনা পাবে। এত তাড়াতাড়ি টাকা!
তো যাই হোক, নদিয়ার কালীগঞ্জে তামান্না খাতুনের বাড়িতে ডেবরা তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির তিনি পৌঁছে যান। তো নদিয়ার কালীগঞ্জে বোমার আঘাতে মৃত্যু হয়েছে তামান্না খাতুন, সেই তার বাড়িতে, যেটা বলছি ডেবরার তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির গিয়েছেন গিয়েছিলেন। নিহতের পরিবারকে আর্থিক সাহায্য করতে চেয়েছিলেন তিনি, কিন্তু সেই টাকা নেননি তামান্নার মা সাবিনা বিবি। স্বাভাবিকভাবে এই পরিস্থিতিতে টাকা নেওয়া সম্ভব নয়, বরং তিনি দোষীদের শাস্তি চেয়েছেন। এটাই তো স্বাভাবিক। একজন মা তার নাবালিকা মেয়েকে হারিয়েছেন, তিনি টাকা নেবেন এই সময়? তিনি দোষীদের শাস্তি চেয়েছেন। সাফ জানিয়ে দিয়েছেন টাকা নেওয়ার মতো কেউ তার বাড়িতে নেই, তার বাড়ি আছে, জমি আছে, টাকার প্রয়োজন নেই। তার মেয়ে মারা গিয়েছে, তার মেয়ে আর ফিরে আসবে না, কিন্তু তার মেয়েকে যাদের জন্য চলে যেতে হয়েছে, যারা অপরাধী, যারা বিজয় মিছিলের নামে বোমাবাজি করে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার তো প্রয়োজন। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিক, যেটা পুলিশ প্রশাসন বলেছেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই ঘটনার পরপরই কড়া ব্যবস্থার নির্দেশ দিয়েছেন এবং বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে, সেটাও জানা গিয়েছে। তার পরিবারটি যেটা বলতে চাইছে যে তাদের বাড়ি আছে, টাকা আছে, টাকার প্রয়োজন নেই, জমি আছে তাদের। তিনি শুধু মেয়ের খুনিদের শাস্তি পাওয়া দেখতে চান, যে মেয়ের খুনিরা শাস্তি পেতে পেয়েছে সেটা তিনি দেখতে চান। কালীগঞ্জের জয়ী তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ কেন একবারও তাদের বাড়িতে এসে দেখা করলেন না, সে প্রশ্নও করে তুলেছেন। এটাও কিন্তু যুক্তিসঙ্গত। আমি মনে করি যে আলিফা ম্যাডাম, আপনার তামান্নার বাড়িতে যাওয়া উচিত, তামান্নার মায়ের সঙ্গে আপনার দেখা করা উচিত, আপনার কথা বলা উচিত। এমনিতে আপনি যে ফেসবুকে পোস্ট করেছিলেন গণনার আগের দিন, তারপরে এই তামান্নার মৃত্যুর পরে, আমার খুব ভালো লেগেছে আপনার আপনার যে বক্তব্য আমি একটু পরে তুলে ধরবো, আলিফা আহমেদের বক্তব্য। আমার মনে হচ্ছে আলিফা আহমেদ ভবিষ্যৎ বাংলার একজন উজ্জ্বল নেত্রী পেলাম আমরা এই আলিফা আহমেদকে। তার যে বক্তব্য আমার অসাধারণ লেগেছে, সেটা আমি পরে আসছি। কিন্তু এই যে আলিফা আহমেদ কেন তার বাড়িতে এসে দেখা করলেন না, সেই প্রশ্ন কিন্তু তুলেছেন তামান্নার মা, এবং আমি বলছি এটা সঠিক প্রশ্ন তুলেছেন। তামান্নার মা যে প্রশ্ন তুলেছেন, তামান্নার মায়ের সঙ্গে দেখা করতে যাওয়া আলিফা আহমেদের একান্তই জরুরি। আচ্ছা, তারা সিপিএম করেন বলেই রাজনৈতিক প্রতিহিংসা থেকে তাদের বাড়ি লক্ষ্য করে বোমা ছোড়া হয়েছে, প্রাণ চলে গিয়েছে দশ বছরের নাবালিকার, যেটা তামান্নার মা বলছেন। বৃহস্পতিবার দুপুরে কালীগঞ্জে তামান্নার বাড়িতে গিয়ে প্রাক্তন আইপিএস গিয়েছিলেন প্রাক্তন আইপিএস হুমায়ুন মৃতার মায়ের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেছেন, তাদের অভিযোগের কথা শুনেছেন। তৃণমূল নেতার সামনে নানা অভিযোগের কথা কাঁদতে কাঁদতে কিন্তু শুনিয়েছেন, জানিয়েছেন সাবিনা, মানে তামান্নার মা সাবিনা। তাকে বলতে শোনা যায়, এটা তো কোনো দুর্ঘটনা নয়, কিভাবে দুর্ঘটনা হবে? দুর্ঘটনা হলে তো হাতে বা পায়ে বা অন্য কোথাও লাগতো, মানে তামান্নার মা যেটা বলছেন, যেটা দুর্ঘটনা, দুর্ঘটনা নয়, দুর্ঘটনা হলে হাতে লাগতে পারতো, পায়ে লাগতে পারতো, অন্য জায়গায় লাগতে পারতো, একেবারে বুকের মাঝে বোমা লাগতো, লাগলো কিভাবে? তামান্নার মা যেটা বলছেন একেবারে বুকে লেগেছে, তার মানে বোমাটা যে বুকে লেগেছে সেটা কিন্তু তামান্নার মা বলছেন। আমার মেয়ের বুকে বোমা লেগেছে, আমি নিজের চোখে সেটা দেখেছি। এবং তিনি বলছেন যে নিজের চোখে সেটা দেখেছি, আমি জানতে চাই ওই বোমা কেন উদ্ধার করা হলো না? ভোটের পর এমন কিছু ঘটতে পারে আগে থেকে সতর্ক করা হয়েছিল বলেও কিন্তু সাবিনা জানিয়েছেন, অর্থাৎ তামান্নার মা, যে ভোটের পরে এমন কিছু ঘটতে পারে সেরকমও কিন্তু সতর্ক করা হয়েছিল। বলেছেন আগে থেকে ওয়ার্নিং দেওয়া ছিল, ভোটে জিতলে সিপিএমকে একেবারে শেষ করে দাও, ভোটে জিতলে সিপিএমকে একেবারে শেষ করে দাও, মানে এরকম কথা তামান্নার মা বলছেন যে আগে থেকেই নাকি ওয়ার্নিং দেওয়া ছিল। ভোটের আগে তৃণমূল প্রার্থী তাদের পাড়ায় এসেছিলেন, মানে তামান্নার মা যেটা বলছেন, মানে কথা জানিয়েছেন সাবিনা তামান্নার মা। তাকে দেখতে দরজায় গিয়ে দাঁড়িয়েছিল ছোট্ট তামান্না। এই যে আলিফ আহমেদ, তাকে দেখতে ছোট্ট তামান্নাও কিন্তু দরজায় দাঁড়িয়েছিল। সত্যিই অবাক ব্যাপার, মানে এই ঘটনা মেনে নেওয়া কঠিন। একটা দশ বছরের নাবালিকা চলে গেল অসময়ে, রাজনীতি বলে নয় এগুলো। একটা বাবা মায়ের বুক থেকে যখন এরকম নাবালিকা মেয়ে চলে যায়, সে যে রাজনীতির হোক, যে ধর্মের হোক, এগুলো মেনে নেওয়া যায় না। শিশুটি নিষ্পাপ, এগুলো মেনে নেওয়া যায় না। তাই এগুলো যারা ঘটিয়েছে তাদের শাস্তির ব্যবস্থা হওয়া উচিত। তো সেই তামান্না যে আলিফা আহমেদকে দেখতে দরজায় গিয়ে দাঁড়িয়েছিল, মায়ের হাহাকার, আমার মেয়ে কি জানে ও লালের মেয়ে, ও অন্য পার্টি, সে অন্য পার্টি, ও তো দেখতে গিয়েছিল। সরি বন্ধুরা, আমি একটু ইমোশনাল হয়ে যাচ্ছি, আসলে এই ধরনের ঘটনা আমার মন থেকে মেনে নিতে খুব কষ্ট হয় যে একটা নাবালিকা মেয়ে এইভাবে চলে গিয়েছে, সে যে দলের হোক, তো ও তো অন্য পার্টি, সে অন্য পার্টি, ও তো দেখতে গিয়েছিল।
মেলা লোক হয়েছে, ও দেখতে গিয়েছে, আমাকেও টেনে নিয়ে গিয়েছিল। বলতে বলতে গলা ধরে আসে সাবিনার, মানে তামান্নার মায়ের। এরপরেই একটি কমলা রঙের খাম বার করেন হুমায়ুন, মানে তৃণমূল বিধায়ক হুমায়ুন। জানান খামে তার ফোন নম্বর লেখা আছে, আছে কিছু টাকা। টাকার কথা শুনেই চিৎকার করে ওঠেন তামান্নার মা। খামের দিকে আঙুল দেখিয়ে বলেন, কিসের জন্য, কিসের জন্য এরকম কথা আমাকে বলবেন না, না না না, এরকম করবেন না, একদম না। আমি টাকা চাই না, আমার জমি আছে, বাড়ি আছে, আমার টাকার দরকার নেই। অর্থাৎ এরকম করবেন না, আমাদের জমি আছে, টাকা আছে, বাড়ি আছে, আমার টাকা চাই না। হুমায়ুন জানান তিনি রাজনৈতিক নেতা হিসেবে কোনো দলের পক্ষ থেকে এই অর্থ সাহায্য করতে আসেননি, মানে কোনো দলের পক্ষ থেকে আসেননি। তার আলাদা একটি অরাজনৈতিক সংগঠন রয়েছে, তার একটি আলাদা অরাজনৈতিক সংগঠন রয়েছে, সেখান থেকে ওই টাকা দিতে চান। কিন্তু তাও অর্থ প্রত্যাখ্যান করে করেছে তামান্নার পরিবার। তারা জানায় তাদের টাকা নেওয়ার মতো কেউ নেই। জয়ী তৃণমূল প্রার্থী একবারও বাড়িতে আসেননি, এই ক্ষোভ প্রকাশ করেছেন তামান্নার মা। বলেন যে তিনি কিন্তু একবারও এলেন না। কেন এলেন না? আসার দরকার নেই। তো যাই হোক, আলিফা আহমেদকে উদ্দেশ্য করে যে প্রশ্ন তুলেছেন তামান্নার মা, সেটা আমিও বলবো, আমার এই ভিডিওটি যদি কোনোভাবে আলিফা ম্যাডামের কাছে পৌঁছায়, আলিফা ম্যাডাম সত্যিই আপনার তামান্নার মায়ের সঙ্গে দেখা করা উচিত। তার নাবালিকা মেয়ে হারিয়েছে এবং আমি আপনার খুবই প্রশংসা করব একটি বক্তব্য সম্পর্কে। আপনি কালীগঞ্জে জয়ী হয়েছেন, আপনি নাসিরুদ্দিন আহমেদের মেয়ে, লাল সাহেবের মেয়ে, আপনার জন্য শুভেচ্ছা অভিনন্দন রইল, আপনি জয়ী হয়েছেন এবং যোগ্য প্রার্থী হিসেবে আপনি জয়ী হয়েছেন, এই জন্য আপনাকে অভিনন্দন। এবং আপনার একটি বক্তব্য আমার খুব ভালো লেগেছে যে আপনি একেবারে পোস্ট করে বলেছিলেন নির্বাচনের মানে ফলাফলের আগেই যে নির্বাচনের ফলাফল যেই যাই হোক তা যেন কেউ কোনোরূপ এমন কিছু না করে যেন কোনোরূপ কোনো ঘটনা না ঘটে। কারণ আমাদের যারা নির্বাচন বা দুই পার্টির মধ্যে যারা রাজনীতি করে আমরা কেউ কারোর শত্রু নয়, তাই অপর দুই পক্ষকেই সংযত থাকতে বলেছেন। এবং তিনি এই বালিকার মৃত্যুর পরে তিনি বলেছেন একেবারে তিনি মানে শোকাহত, স্তব্ধ, এবং তিনি একথাও বলেছেন যারা দোষী তাদের শাস্তির ব্যবস্থা, শাস্তি যেন হয়, তিনিও সেটা বলেছেন। এবং আলিফা আহমেদ তিনি প্রতিক্রিয়ায় বলেছেন যে তারও একটি মেয়ে রয়েছে, একটা মেয়ে হারানোর যে যন্ত্রণা জ্বালা তিনি বোঝেন, তার বক্তব্যের মধ্যে যে মানবিক বক্তব্য ফুটে উঠছে এবং তিনি পরিষ্কার বলে দিয়েছেন যার কোনো সেলিব্রেশন কালীগঞ্জে হবে না, এই তামান্নার মৃত্যু তাকে গভীরভাবে শোকাহত করেছে, দুঃখিত করেছে এবং তার এই যে বক্তব্য, তার এই যে মানবিক বক্তব্য সত্যি আমার খুব ভালো লেগেছে এবং তাকে আমার আগামী দিনের পশ্চিমবঙ্গের একজন ভালো নেত্রী পেয়েছি বলে মনে হয়েছে। তো আলিফা আহমেদ ম্যাডাম, আমার video আপনি দেখলে অবশ্যই তামান্নার বাড়িতে আপনার যাওয়া উচিত। আমি নিজে আপনাদের বাড়িতে গিয়েছিলাম, আপনার সঙ্গে আমার দেখা হয়নি, কিন্তু আপনার বাবার সঙ্গে আমার দেখা হয়েছে। আপনাদের বাড়িতে গিয়েছিলাম। আপনারা মানে অভিজাত পরিবারের মানুষ, আপনারা অন্তত রাজনীতিতে ন্যায় নীতি নিষ্ঠ রাজনীতি করবেন, মানবিক রাজনীতি করবেন, এটাই আপনাদের কাছে কিন্তু আমরা চাই। তাই তামান্নার মা এই মুহূর্তে টাকা চান না, কিন্তু তিনি চান তার মেয়ের যারা এই মৃত্যুর জন্য যারা দায়ী তাদের শাস্তি হোক এবং চাইছেন যে আলিফা আহমেদ তার সঙ্গে যেন দেখা করে, এইটা একদম সঠিক দাবি তার। প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।